তো এই যে আমরা দুই কুটনি,
কুটনি বলে তাই বলে, বলে ভালো মেয়ে।
কুটনি না
এই যে আমরা দুজন ভালো মেয়ে, কুটনি বলে।
কুটনি আমরা, আমরা ননদ আর বৌদি। মিল আছে আমাদের মধ্যে না ঝগড়া করি?
হ্যাঁ আছে, ঝগড়া কোথায় করি? হ্যাঁ, এত সুন্দর মিল সবার মধ্যে, কারোর মধ্যে কি আছে এরকম মিল বলো?
ঝগড়া করি
হ্যাঁ, হাঁকতে যাস, তোদের দুজনার পা আছে, দুটো করে পা আছে, একটা করে চোখ আছে, দুটো করে, হ্যাঁ দুটো কান আছে, দুটো চোখ আছে।
বাবু, এত মিল তাই না? দুইজনের চুল আছে, সবকিছুই মিল।
সকালবেলা করে হাঁকতে যাস, বাথরুমে যাস।
তাই বুঝি? তুমি না বললে তো আমি জানতেই পারতাম না এগুলো আদৌ হয়।
দেখি। ধন্যবাদ দে আমাকে,
ধন্যবাদ দে।
তোর মতো ছাগলকে ধন্যবাদ। আচ্ছা বলি তো তখন, ধন্যবাদ ধন্যবাদ।
শুক্রিয়া।
তো এই যে এইদিকে টুসু আছে, আর টুসু, আর এইদিকে টুনি আর আমি, বুনু আর আমি।
দেখো
টুনির দাঁতটা দেখি রে টুনি তোর। টুনি ঠোঁটটা ঠিক এইরকম দেখছি।
ও আমাকে এরকম করে ইনসাল্ট করে কেন?
টুনি তোর ঠোঁটটা দেখ এরকম, আমি কত সুন্দর কত কষ্ট করে এঁকেছি।
এই দেখ এখানটায় মাছ পেয়েছি,
চোখ আঁকবো এবার আমি।
কোন জায়গাটা কি করে আসবে এখানে মাছ তুমি বলো?
এখানটায় মাছ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
পুরো ঢপবাজি, পুরো ঢপবাজি কথা।
এখানে কি করে মাছ আসে?
আরে কই মাছ,
হ্যাঁ, আমার ঢপবাজি কথা ছাড়া কি করবো?
সত্যি বলছি কই মাছ পেয়েছি।
ও তাই এখানে কি করবে?
মিথ্যে কথা বলছি আমি?
তা কি
ছলক ছলক ছলক,
মিথ্যে কথা বলছি?
পুরো ঢপবাজি কথা, পুরো ঢপবাজি কথা আমি বলছি, পুরো ঢপবাজি কথা।
মিথ্যে কথা বলছি আমি? কই মাছ পেয়েছি, কই মাছ পেয়েছি, সত্যি বলছি,
হ্যাঁ ওখানে দেখা যাচ্ছে না, দেখা
গুড গুড গুড।
অরিজিনাল কই মাছ পেয়েছি। বৃষ্টি হচ্ছিল জোর জোর বৃষ্টির মধ্যে এখানটায় কই মাছ এসে খেলা করছিল, আর আমি মানে হাত দিয়ে তো পারবো না, একটা গাবলা নিয়ে এসে ধরেছি।
কিন্তু প্রশ্ন হচ্ছে কই মাছটা আসলো কি করে?
আসলো কি করে?
দুজনের সেম প্রশ্ন।
হুম হুম
আমি কি করবো তাহলে? কই মাছে কানে কানে যে বলবো তুমি কি করে আসলে?
কোথায় মাছটা?
কোথায় এ
হ্যাঁ
খেয়ে ফেলেছে ভিজে?
ভাই, তুই কেমন
হ্যাঁ,
বাহ, খেয়ে ফেলেছে ভিজে।
আসলি?
ও মা কই মাছ পেয়েছি না একটা?
কই মাছটা এলো কি করে এখানে?
কি কি করে? ওকে সে কি যেন বলে, পা পা পা
চলো পাখি পাখি, मैं তো পাঞ্চি বানো, मैं তো
আরে কই মাছ কানে হাঁটে না, ওই হাঁটতে হাঁটতে চলে এসছে।
কানে হাঁটে কিভাবে?
হ্যাঁ
এইটা নেই দেখতে, আমার কানটা হাঁটছে নাকি দেখি।
3 নম্বর নাচনি আসবে। আমি তাহলে ফার্স্ট, আমি তো ফার্স্ট নাচনি।
কি মশা এখানটায়।
কেউ যদি ডান্সার চাই, কেউ যদি ডান্সার চাই এখানে ফোন করবেন।
হুম, তো এই যে বিকেলের ওয়েদার বৃষ্টির মধ্যে,
এই যে ডান্সার, সব থেকে বড় ডান্সার এইটা।
হ্যালো,
দেখ ওয়েদারটা কত সুন্দর বৃষ্টির মধ্যে বল।
বৃষ্টির মধ্যে শুধু একটুখানি রোদ উঠলে ভালো।
তো আমাদের এখানটায় কি কাদা হতো আগে, তাই না বল? এই মেজো কাকাদের বাড়ির মাটি এসে এসে আমাদের বাড়ি আর কাদা হয় না।
হ্যাঁ আর হবে না।
কি কথা,
হ্যাঁ মেজো মেজো কাকাদের বাড়ির মাটি এসে এখন আর কাদা হয় না।
কি চলে যাবে।
এখানটায় প্রচুর কাদা হতো।
কিন্তু এইরকম থাকাই ভালো, বৃষ্টি হবে চলে যাবে, আবার শুকিয়ে যাবে বালি মাটি।
বৃষ্টি আজকে সারাদিন টানা এক সপ্তাহ ধরে অলরেডি বৃষ্টি হয়ে যাচ্ছে।
স্কুলে গেছিলিস?
না, স্কুলে যাবো রেডি হয়ে গেছিলাম, ওরে বৃষ্টি কাকে বলে, দিয়ে দুটোর সময় থামলো, তাই স্কুলে যাইনি আজকে আর।
হ্যাঁ। তো আমরা গুটি গুটি পায়ে এখন ঘুরতে যাচ্ছি। চন্দন গাছের ডাল বেরিয়েছে এখন, ডাল না পাতা বলছি ডাল। তো এটা হচ্ছে শ্বেত চন্দন গাছ।
আমার তো সাপ থাকে, সাপ থাকে
হুম তোদের বাড়ি আরো কাদা নেই দেখ।
শুকনো জায়গা না, পিছল না কাদা, পিছল আছে এইবারে তো পিছল নাই।
হ্যাঁ, এই যে ওয়েদার দেখো, জাস্ট how ভালো লাগে এই ওয়েদারটা।
সুন্দর কালকে ওই মেঘটা যে এত সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছে ফটো তুলে দেখছি, ভাগ্যবশত ফোন নেই আমার কাছে, ফটো তুলে।
এই জায়গাটা ঘুরতে উঠেছে।
হ্যাঁ, জলও জমে গেছে কিরকম, মশা আরো মশা হবে, এমনি এই গর্তের জন্য মশা হয়, আবার এখানের জন্য মশা হবে খুব।
হ্যাঁ, আমি তো খেয়ালই করিনি এই জায়গাটা গর্ত কেটেছে, কত বড় গর্ত। তো এই যে আমরা বাঁশবাগানের মধ্যে দিয়ে একটু আসলাম
মাঠ মানে
মাঠখানে। কই এই জায়গাটা মাটি দিয়েছে,
এই জায়গাটাতে নামা যাবে না, এখন কাদা।
সমান করিনি রাস্তা।
এই জায়গাটা ঢালা দিতে কত না ভালো হতো একটুখানি, এই যে কাদার মাটির মধ্যে।
চল এইদিকে মশা।